আমার গরু পালবো না আর গরু একশো গ্রামও গরু পালবো গত বছর দাম ছিল পনেরো লাখ কাকা একটু কথা বলতে চাচ্ছে না একটু একটা মিনিট না কথা বলার সমস্যা না আমি তো বলতে চাইছি যে গত বছর দাম ছিল ওই পনেরো লাখ টাকা এবার এই বেশ নামলি আট লক্ষ টাকা দুই হাজার সালের সেই বুলপুল দুই হাজার সালে এসে এই মাত্র বিক্রি হয়ে গেল গাবতুলি হাটে আমাদের যেই কাকা সেই কাকা গরুকে আদর করে দিচ্ছে আমরা একটু ওনার সাথে কথা বলবো কথা বলে জানবো এই গরুটা কেমন দামে বিক্রি হচ্ছে আমরা যদি ওনার সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম কাকা ওয়ালাইকুম আসসালাম কাকা ভালো আছেন আপনার চেহারা দেখে তো বোঝা যাচ্ছেন না আপনি ভালো আছেন আপনি তো এই গরু 2024 সালে গামতুলিwidehat নিয়ে আসছেন পরে বিরোধ নিয়ে গেছেন এই চাঁদ রাতের দিন লাগ গত বছর দাম ছিল 15 লাখ গত বছর দাম বলছিলেন কত আপনি দাম বল গাহকে বলছিলেন 15 লাখ 15 লাখ টাকার দাম বলছে কেতা আচ্ছা আচ্ছা বিক্রি করেন নাই না এক বছর খাওয়াইছিনে करू হুম

এবার এই গরু 8 লক্ষ টাকা গরু আমার তিরিশ লাখ টাকা তিরিশ টাকার আট লাখ লাখ টাকা আপনার গরুর পিছনে খরচ গেছে এখন বিক্রি করছেন এই গরু আপনি আট লাখ টাকা কত বিক্রি করলে আপনি একটু বলেন তো এই যে বড় গরু আপনারা যারা লালন পালন করেন হাটে নিয়ে আমরা গরু পালব না আর গরুই পালবেন একশো গ্রামও গরু পালন বড় গরুই পালন করবেন কোনো গরুই পালবোনা কোনো গরুই পালন ঢাকা শহরের লোক তো গরু পয়সা দেন তারা কোরবানি করে জি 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 আবার একটু যারা গরু পুষা দি কর করে আমরা গরু পালব না মানে আপনাদেরকে খুশি করে করুন না কি সিন্ডিকেট বলতে পারেন সিন্ডিকেটও না তাহলে এই গরুটা কি আট লাখ টাকার করুন না না কখনোই না এই গরু আট লাখ টাকার কারণ এই যে এত স্বপ্ন দিয়ে এত স্বপ্ন নিয়ে হাটে আসছেন গত বছর আপনারই গরু যখন ফিরুত নিয়ে গেছেন তখনও আপনাদের চোখে কান্নার ছোয়া ছিল এখন বিক্রি করলেন তারপরও কান্নার ছোয়া দেখেন কাকার চোখে আপনারা দেখতেছেন মানে কান্নার ছোয়া উনি গরু বিক্রি করে সবাই খুশিতে বাড়িতে যায় আর উনি আসলে কান্না করতে করতে বাড়িতে যাবে একটু বলেন কি মেসেজ দিবেন যারা দেখেন কথাই না করতেছে একটু বলেন তো মানে এই যে গরু এত কষ্ট করে এত সেখানে হাঁটে নিয়ে আনছেন সেই দামটা পান নাই এই যে কষ্টটা আপনারা কিভাবে এটা সহ্য করেন

একটু গরুটাকে আদর করে দেন একটু আদর করে দেন দর্শক আমরা যদি একটু দেখাই এই যে এই সেই বুলবুল দুই হাজার চব্বিশ সাল গাবধুলি হাটে আনার পরে গরুটা কিন্তু ফেরত নিয়ে গেছে আমরা যদি অন্য এক ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি তাহলে আমরা বুঝতে পারবো আপনি কি ক্যতা নাকি কথা বলবো আচ্ছা বলেন তো এই গরুটা আট লাখ টাকায় বিক্রি হয়েছে আপনার কাছে কি মনে হয় এটা কি পারফেক্ট দাম না আরো বেশি দাম ছিল আমার কাছে আপনার কাছে মনে হচ্ছে গাবতুলি হটে নিয়ে আসছে তখনও কিন্তু এই গরুটা বিক্রি করতে পারে নাই সালে এসে এই গরুটা বিক্রি করছে যে বিক্রেতা তিনি বলছে চব্বিশ সালে লাখ টাকা দাম বলছে কিন্তু বিক্রি না ভালো একটি দাম পাওয়ার জন্য এখন এই গরুটা আট লাখ বিক্রি হয়েছে আপনি একটু বলেন তো এই গরুটা কি আট লাখ টাকার গরু বেশি আছে আর একটু বেশি আছে আচ্ছা তার মানে যিনি গরুর মালিক তার যে কথা বলছে এগুলো সত্য হ্যাঁ এটা প্রত্যেক পরিমাণ খাবার খাইছে

মানে বড় গরু করবে গাবতুলি হাটে কিন্তু ফিরত নিয়ে গেছে এখন দুই হাজার পঁচিশ সালে এই সেই বুলবুল গরুটি বিক্রি হয়ে গেল যে বিক্রেতা তিনি বলছে এই গরুটা লাখ দাম বলছে দুই সালে তারপর আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কি আট লাখ টাকার গরু কিনা আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই বিশাল বড় সেই ভুল দিন হয়ে গেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন